বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এই হচ্ছে বালি তৈরি করা হয়েছে। এই হচ্ছে চায়না টগর গাছ। তোমাদের কেউ দেখাবে না অরিজিনাল ভিডিও, ঠিক আছে? এই হচ্ছে বালিতে পোতা হবে, এই হচ্ছে পোতা হচ্ছে, এর থেকে শিকড় হবে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এগুলো পোতা হবে। বৃষ্টিতে খুব জ্বালাচ্ছে। হচ্ছে হচ্ছে চায়না টগর। হ্যাঁ, আপনাদের বাড়িতে যদি এরকম চায়না টগর গাছ থেকে বড় এরকম কাটিং করে বালিতে করে অনেক চারা করতে পারবে, অসুবিধা হবে না। এরকম অরিজিনাল ভিডিও কেউ দেবে না, তোমরা ভিডিও তাও দেখছো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। বর্ষাকালে কি অবস্থা দেখবে নার্সারি, দেখেন জল জমে কি অবস্থা, ঠিক আছে? আবার বৃষ্টি মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে। আমাদের বারাসাত ময়না ঘোষপাড়া, পুরো জলে কাদা ভর্তি।